নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। না বন্ধুরা, সোমবার পর্যন্ত নয়, রবিবারই কিন্তু যেটা দেখা গেল যে তৃণমূলের নাম্বার 2 সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে এলেন। তিনি তার যে সংসদীয় এলাকা ডায়মন্ড হারবার, সেই ডায়মন্ড হারবারের পৈলানে একটি অনুষ্ঠানে হাজির হলেন এবং হাজির হয়ে আর্থিক সাহায্য দিলেন। আর সেই আর্থিক সাহায্য দেওয়ার অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যা বডি ল্যাঙ্গুয়েজ দেখা গেল, যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একেবারে সেই মঞ্চের মধ্যে চুপচাপ হাত গুটিয়ে বারবার ঠোঁট চাটতে দেখা গেল, তাতে কিন্তু ঘুরে ফিরে সেই প্রশ্নটাই উঠে গেল যে তৃণমূলের নাম্বার 2 কতটা চাপে রয়েছেন, কতটা তিনি মানসিক চাপে রয়েছেন যে তিনি এদিনের অনুষ্ঠানে হাজির হয়েও নিজের যে সেই বডি ল্যাঙ্গুয়েজ কিংবা মানসিক চাপে থাকার যে বিভিন্ন ভাবভঙ্গি, সেসব কিন্তু আটকাতে পারলেন না। বন্ধুরা, আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে মঞ্চের একেবারে মাঝখানে বসে চুপচাপ কখনো ঠোঁট চাটছেন, কখনো বা আকাশ পানে তাকাচ্ছেন, কোথাও যেন তার মুখ শুকিয়ে গেছে, তার মুখের যে একটা উৎফুল্ল ভাব, সেই ভাবটা কিন্তু কোনোভাবেই লক্ষ্য করা যাচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মানসিক চাপে রয়েছেন এ আর নতুন কি? কেননা বন্ধুরা, আপনারা জানেন যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েই কিন্তু তৃণমূলে রীতিমতো আদি নব্বর লড়াই চলছে। পুরনো তৃণমূলী বনাম নতুন তৃণমূলীদের লড়াই চলছে। হ্যাঁ, শুভেন্দু অধিকারী বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ঝামেলা নেই, কিন্তু বাস্তবটা কি তাই? এদিন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বডি ল্যাঙ্গুয়েজ, সেটা কি তাই বলছে? সেটাই বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ঝামেলা নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন চুপ করেছিলেন কেন? কেন তিনি ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিয়েছিলেন? এর মাঝখানে তো অনেক বড় বড় ঘটনাই ঘটেছে। সন্দেশখালির ঘটনায় তো অন্তত তিনি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কিংবা বিজেপিকে দুষতে পারতেন, অন্তত একটা টুইট করে সমালোচনা করতে পারতেন, দায় চাপাতে পারতেন, কিন্তু কিছুই করেননি। তার বদলে তিনি শেষ পর্যন্ত রবিবার তার যে লোকসভা এলাকা, সেই লোকসভা এলাকায় হাজির হলেন। আর হাজির হতেই কি দেখা গেল? ভাষণের আগে যেটা দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চের মাঝখানে চুপচাপ বসে রয়েছেন। তিনি বাধ্য হয়ে কয়েকবার হাসলেন বটে, তবে সেই হাসি যেন জোর করে হাসতে হলো, মুখের ঠোঁটটুকু শুধু যেন কোনো মতে টেনে দিতে হলো। তারপরেই যথারীতি তিনি নিজের আসনে যখন বসছেন, তখন কোথাও যেন একটা চিন্তায় মগ্ন হয়ে যাচ্ছেন, কোথাও যেন তিনি হারিয়ে যেতে চাইছেন, তিনি যেন হাফ ছেড়ে বাঁচতে চাইছেন। কিসের এত চাপ? কোন মানসিক চাপ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুড়ে কুড়ে খাচ্ছে?
তৃণমূল সূত্রে কিন্তু এরই মধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার যে সংসদীয় এলাকা অর্থাৎ ডায়মন্ড হারবার, সেই ডায়মন্ড হারবারটা রক্ষা করতে বলেছেন। যে করেই হোক এবারের লোকসভা ভোটে যাতে ডায়মন্ড হারবারে বিজেপি না ঢুকতে পারে, বিজেপি যাতে জয়ী না হতে পারে, তা না হলে কিন্তু তৃণমূলে বড়ই গড়বড় হয়ে যাবে। এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় যতটা না বুঝছেন তার থেকে বেশি কিন্তু বুঝছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি যেটা বলেছেন যে আর যেখানে যাই হোক না কেন ডায়মন্ড হারবার কিন্তু বাঁচাতে হবে, ডায়মন্ড হারবারকে কিন্তু যে করেই হোক তৃণমূলের হাতে রাখতে হবে। আর সেই কারণেই কি এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারে ইচ্ছে না থাকলেও, মানে মনের মধ্যে কোনো উৎফুল্ল ভাব না থাকলেও অনুষ্ঠানে হাজির হয়েছেন, অনুষ্ঠানে হাজির হয়ে আর্থিক সাহায্য করতে বাধ্য হয়েছেন। তা না হলে এই দিন কদিন তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘরের মধ্যেই নিজেকে বন্দি রেখেছিলেন, কিন্তু এদিন শেষ পর্যন্ত তাকে দরজা খুলে বেরোতে হলো। আর দরজা খুলে বেরিয়েই তিনি গেলেন কোথায়? গেলেন তার যে সংসদীয় এলাকা সেই ডায়মন্ড হারবারে। এবং ডায়মন্ড হারবারে গিয়েই কিন্তু ক্যামেরায় যে ছবি ধরা পড়ল সেই ছবিতে কিন্তু পরিষ্কার হয়ে উঠল অভিষেকের মন ভালো নেই, অভিষেকের মানসিক অবস্থা কিন্তু ভালো নেই। এইটা কিন্তু বেশ স্পষ্ট হয়ে গেল। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এদিনের যে মানসিক চাপ, কি চাপে তিনি রয়েছেন, কি চাপে তিনি দিন কাটাচ্ছেন, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। অন্তত ক্যামেরার ছবিতে যা ধরা পড়ল তাতে পরিষ্কার হয়ে গেল তৃণমূলের নাম্বার 2 এখন কোন মানসিক চাপের মধ্যে দিন কাটাচ্ছেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।